প্রথম বিয়ে হিসেবে কোনো তালাক প্রাপ্তা কোনো বিধবা কোনো এতিম কোনো অসহায় মেয়েকে যদি কেউ বিয়ে করেন তাহলে শুধুমাত্র এই সহায়তা দেওয়ার নিয়তে আশ্রয় দেওয়ার নিয়ত করলে সেটা আরও সবের কারণ হবে আমাদের সমাজ অনেক ক্ষেত্রে এত নষ্ট হয়েছে যে এই ধরনের পরিস্থিতিতে সমালোচনা করা হয় খারাপ চোখে দেখা হয় যে সেই কেন নিজের চাইতে সমবয়সের বা বয়স্ক অথবা তালাক অথবা বিধবা কাউকে বিয়ে করেছে কোনো মেয়ে তালাক হওয়া কিংবা বিধবা হওয়া কোনো কারণে সংসার বিচ্ছেদ হওয়া ভেঙে যাওয়া এটা সবসময় মেয়েদের দোষের কারণে হয় তা না বিদায় এগুলোর কারণে মেয়েদেরকে কণ্ঠাসা করা বা যে কথা বলা এটা সামাজিক কুসংস্কার এগুলোর বিরুদ্ধে আমাদেরকে সংগ্রাম করতে হয় সামর্থ্য থাকলে পুরুষরা চারটি বিয়ে করতে পারে একজন অসহায় এ তিন অবিবাহিতা মেয়েকে বিবাহিত পুরুষ বিয়ে করলে সমাজের মানুষরা দ্বিতীয় স্ত্রীকে ধিক্কার দিয়ে কথা বলে দেখে শুনে অন্য মেয়ের সংসার নষ্ট করেছে তাহলে যদি দ্বিতীয় স্ত্রী বিয়ে করার কারণে গুণাগার হয় তাহলে কথাটি মহান আল্লাহর বিরুদ্ধে চলে যাওয়া হয় কিনা খুবই দরকারি একটা প্রশ্ন দেখুন কোন পুরুষ তিনি যদি আরেকজন মেয়েকে বিয়ে করেন কোনো বিধবা কোন অসহায় নারীকে আশ্রয় দেওয়ার নিয়তে এবং এটা যদি নিতান্তই তার এই সৎ উদ্দেশ্যে হয়ে থাকে সেক্ষেত্রে এটাকে ভালোভাবে দেখা উচিত খারাপভাবে দেখা উচিত না আমাদের সমাজটা এমন হয়ে গেছে যে মানুষ জেনা করবে ওইটা নিয়ে আপত্তি নেই কিন্তু একাধিক বিয়ে করলে কি আছে আপত্তি আছে তবে যারা একাধিক বিয়ে করে তাদের মধ্যে লক্ষ্য রাখতে হবে ইনসাফ করা যদি না যায় তাহলে একাধিক বিয়ে করা জায়েজ নাই অনেকে আছে বিয়ে দুইটা করেছেন তিনটা করেছেন যেটা নতুন করেছেন ওই বউ নিয়ে খুব আছেন আগেরগুলার খোঁজ খবরও নাই বরণ পছন্দ এর খবর নাই হক আদায় করার খবর নাই এদের জন্য তৃতীয় বিয়ে করা জায়েজ নাই পরিষ্কারভাবে হাদিসি করানে নিষেধ অতএব মনে রাখবেন কোন বিধবা মেয়েকে তালাকপ্রাপ্তা মেয়েকে অসহায় মেয়েকে বিয়ে করা এটা জায়েজ আছে প্রশংসনীয় তবে আপনি সেই বিয়েটা করার পর প্রথম প্রথম স্ত্রীর সাথে আপনি সুবিচার করতে পারবেন কিনা আবার এই বিয়ে করার পর প্রথম স্ত্রী এবং তার পরিবার তরফ থেকে যে প্রেসার আসবে আপনি সেই প্রেসারে এটা ঠিক রাখতে পারবেন কিনা সেগুলো আপনি মাথায় রাখেন অযথা শুধু আবেগের বসে একজন নারীকে বিয়ে করে বসলেন এরপরে বাধ্য হয়ে আপনি আবার তাকে তালাক দিতে হলো তখন আপনি তার উপকার করতে গিয়ে আরো ক্ষতি করলেন এই বিষয়গুলো অত্যন্ত সেন্সিটিভ এজন্য নিজের অবস্থান বিচক্ষণ বিদগ্ধ কোনো মানুষের সাথে আলেমের সাথে একাধিক আলেমের সাথে পরামর্শ করি তারপরে সিদ্ধান্ত নেবেন হুটহাট শুধু আবেগ করে সিদ্ধান্ত নেবেন এরপর আপনাকে পস্তাতে হতে পারে এই জন্য বন্ধের উচিত যে আপনি বিধবা হয়েছেন তালাক প্রাপ্ত হয়েছেন কোন পুরুষ আপনাকে প্রস্তাব দিলে হুট করে রাজি হবেন না সে কতটা টলারেট করতে পারবে সে কতটা সহ্য করতে পারবে এবং তার যে চাপ আসবে সেটা কতটা সামলাতে পারবে আদৌ চাপ আসবে কিনা এগুলো সব হিসাব নিকাশ করেন যদি মনে হয় যে না এটা আপনার জন্য উচিত হবে না সুইটেবল হবে না তাহলে ভিন্ন চিন্তা করবেন আবেগে শুধুমাত্র গা বাসাতে যাবেন না তবে সাধারণ পুরুষরা যদি কোনো যিনি জীবনে বিয়ে করেন প্রথম বিয়ে করেন প্রথম বিয়ে হিসেবে কোনো তালাক প্রাপ্তা কোনো বিধবা কোনো এতিম কোনো অসহায় মেয়েকে যদি কেউ বিয়ে করেন তাহলে শুধুমাত্র এই সহায়তা দেওয়ার নিয়তে আশ্রয় দেওয়ার নিয়ত করলে সেটা আরো সবের কারণ হবে আমাদের সমাজ অনেক ক্ষেত্রে এত